আজ 30 কিলোমিটার গাড়ি চালিয়ে বোন আর আমি যাচ্ছি ধর্মদেলে বসে ঝাঁপ দেখার জন্য। তো বন্ধুরা, তোমরা কারা কারা এখনও পর্যন্ত বসে ঝাঁপ দেখোনি অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ 30 কিলোমিটার বাইক চালিয়ে আমরা যাচ্ছি ধর্মদেলে বসি ঝাঁপ দেখার জন্য। তো ফাইনালি বোনের জড়াজড়িতে আমাকে যেতেই হচ্ছে ধর্মদেল দেখার জন্য। এমন কান্নাকাটি শুরু করেছে যে বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই প্রথম আমাদের এই ব্লকে ধর্মদেলে বসে ঝাঁপ হচ্ছে।
তো বন্ধুরা,
আমাদের ওইখানে যাওয়ার জন্য একটি নদী পার করে তারপরে যেতে হবে। তো চলো নদীর কাছে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, রাস্তায় যেতে যেতে অনেকের সঙ্গে দেখা হলো, ওনারাও যাচ্ছেন ধর্মদেলে বড়শি ঝাঁপ দেখার জন্য। তো ফাইনালি আমরা নদীর কাছে চলে আসলাম। তো এখান থেকে ফেরি পার করে তারপরে আমরা আমাদের গন্তব্যস্থানে যাব। আর আমার এইখান থেকে গাড়ি তুলতে একটু ভয় করছিল, তাও তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো আমাদের ফেরিঘাট। এখান থেকে পার করে তারপরে যেতে হবে। বন্ধুরা, এই জায়গাটির নাম হলো দয়াপুর, দয়াপুর ফেরিঘাট। তো বন্ধুরা, ফেরিতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজ ফেরিতে প্রচুর ভিড় হয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢেউ কেমন হচ্ছে নদীতে, আজ প্রচুর ঢেউ হচ্ছে। বন্ধুরা, বোন আজ প্রচুর খুশি। বোন অনেক দিন থেকে বলছিল যে যাবে ধর্মদেলে। আর তোমরা যে ট্রলারগুলো ওখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশের ঢাকা থেকে আসে।
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে প্রতিদিন আমাদের এই নদীতে আসে ওনারা ব্যবসা করতে। তো সামনে দেখতে পাচ্ছ আরো কতগুলো ট্রলার আছে। আর নদীতে এই দুপুরবেলা প্রচুর ঢেউ হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হাওয়াও হচ্ছে যেমন, ঢেউ হচ্ছে তেমন। তো নদীর জল অনেক সময় আবার নৌকার ভিতরে চলে আসছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা পাখিরালার পাড়ে চলে আসলাম। তো এখান থেকে 10-15 মিনিট লাগবে গাড়িতে।
তো বন্ধুরা, আমরা আবার ফেরি থেকে উঠে গাড়ি চালানো শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন দুপুরবেলা বলে রাস্তা একেবারে ফাঁকা, খুব একটা জনসমাগম নেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে ভাই মনে করে। তো বন্ধুরা, ফাইনালি আমরা মেলার কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোক হয়েছে মেলায়। আমাদের এখানে এই প্রথম বড়শি ঝাঁপ হচ্ছে বলে কত লোক হয়েছে। এখন থেকে নাকি প্রতি বছর এখানে এই বড়শি ঝাঁপ দেখা যাবে। বন্ধুরা, আমরা গাড়ি রেখে মেলার ভিতরে প্রবেশ করছি। তো বন্ধুরা, সন্ধ্যার টাইমে এখানে কাঁটা ঝাঁপ হবে, আর এখন দুপুরবেলার টাইমে, সেই কারণে এখানে বড়শি ঝাঁপটা দুপুরবেলার টাইমেই হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম আর কি ইয়ে করা হয়েছে, এখানে চড়ক গাছটা পোঁতার কাজ চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে বড়শিটা হাতে নিয়ে সবাইকে দেখানো হচ্ছে। আর তোমরা কারা কারা বড়শি ঝাঁপ দেখেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আবারও মনে করিয়ে দিই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু আমার, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছ যে বড়শি পোঠানো চলছে এখন। তো চলো বড়শি পোঠানোর পরেই দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পেলেন যে বড়শিটা পুটানো হয়ে গেছে। তোমরা এত কাছ থেকে কে কে এইভাবে বড়শি পুটানো দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর কমেন্টে হর হর মহাদেব লিখে যেতে ভুলো না। তো বন্ধুরা এর মধ্যেই দেখতে পেলে যে দড়িটা বাঁধা হয়ে গেছে চড়ক গাছে।
মানে ঘোরাতে বলতে জোরে জোরে ঘোরাতে বলছে, এরা ঘুরে পাচ্ছে না। এটা টেবিল বই
জোরে ঘোরাতে বলছি, জোরে ঘোরাতে বলছি, জোরে ঘোরাতে বলছি, জোরে ঘোরাতে।
করে হয় আর
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওই কোনো দিনে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।